ঈদে নিষিদ্ধ বাজি, ডিজে, বাইক রেস, শান্তি বজায় রাখতে কড়া নির্দেশ প্রশাসনের। শনিবার মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার উদ্যোগে রবীন্দ্র কক্ষে আয়োজিত হয় শান্তি বৈঠক। মূলত ঈদের দিন শান্তি শৃঙ্খলা বজায় রাখতেই এই বৈঠকের আয়োজন করা হয়। বৈঠক প্রশাসনের তরফে ঈদের দিন উচ্চস্বরে ডিজে বক্স বাজানো, পটকা ফাটানো এবং দ্রুত গতিতে মোটর বাইক চালানো জারি করা হয়েছে কঠোর নিষেধাজ্ঞা। নির্দেশিকা ভঙ্গ করলে নেওয়া হবে আইনি ব্যবস্থা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. সামনেই খুশির ঈদ, আর এই খুশিতে যাতে সকলে শান্তি শৃঙ্খলা বজায় রেখে সামিল হতে পারে তার জন্য শান্তি বৈঠকের মাধ্যমে নেওয়া হয়েছে কিছু কঠোর সিদ্ধান্ত। শনিবার মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার উদ্যোগে রবীন্দ্র কক্ষে আয়োজিত হয় শান্তি বৈঠক। এই বৈঠকে উপস্থিত ছিলেন হরিহরপাড়া থানার আইপিএস আয়ুষ পান্ডে, বহরমপুর সদর D S P headquarter Tamal Kumar Biswas, circle inspector Prosenjit Dutta সহ জামিয়ত উলেমা হিন্দের সাধারণ সম্পাদক মুফতি ইসরায়েল, ইমাম মোয়াজ্জেম সহ নানান প্রতিনিধিরা। বৈঠকে প্রশাসনের তরফে ঈদের দিন উচ্চস্বরে ডিজে বক্স বাজানো, পটকা ফাটানো এবং বেপরোয়া দ্রুত গতিতে মোটর বাইক চালানোয় জারি করা হয়েছে কঠোর নিষেধাজ্ঞা। নির্দেশিকা ভঙ্গ করলেই নেওয়া হবে আইনি ব্যবস্থা।
আজকে আমাদেরকে মাননীয় আইসি সাহেব প্রতি বছরের মতোই ডেকেছিলেন। মূলত বার্তা যেটা দিতে চাইলেন, হরিহরপাড়ার মাটি সম্প্রীতির মাটি। প্রতি বছরই বিভিন্ন ধর্মের যে মানুষজন আছেন তাদের অনুষ্ঠানগুলা খুব সম্প্রীতির সঙ্গে পালন হয়, আশার আগে আগামীতেও হবে। আর দ্বিতীয় যে বার্তাটি দিতে চাইলেন বা আমরাও দিতে চাই, যে বর্তমান প্রচণ্ড দাবদাহ চলছে, ছোট ছোট বাচ্চা তারা অনেকেই পটকা ফাটায়। প্রত্যেকটা গার্জেনের কাছে আমাদের অনুরোধ থাকবে, ঈদে পটকা ফাটানো এটা ইসলাম সম্মতও নয়, আর এটা ফজুল খরচ, অপচয়। দ্বিতীয় সবচাইতে মারাত্মক যেটা, আশেপাশের মানুষ ক্ষতিগ্রস্ত, নিজেও ক্ষতিগ্রস্ত। এটা থেকে যেন আমরা প্রত্যেকটা গার্জেন নিজেদের সন্তানদেরকে সচেতন করে আমরা বিরত থাকি। দ্বিতীয় বার্তা যেটা, আমাদের কিছু ইয়াং জেনারেশন মোটর সাইকেল বেপরোয়াভাবে চালায়, তার জন্য আমাদের ইমাম সাহেবরা যথেষ্ট সচেতন করছেন। আগামীতে ঈদের ময়দানেও আমরা প্রত্যেক ইমাম সাহেব, মসজিদ কমিটি, ঈদগাহ কমিটি সচেতন করব এবং আপনাদের মাধ্যমে পুরো এলাকাবাসীকে সচেতন করতে চাই যে আমাদের সন্তান আমাদের কাছে অমূল্য সম্পদ, অপরের সন্তানও আমাদের কাছে অমূল্য সম্পদ। আমরা আমাদের মোটর সাইকেল চাবি এই তিন চার দিন কন্ট্রোল রাখি, নিজেদের সন্তানদেরকে কোনো মতেই যেন না দিই। এটা আমাদের প্রত্যেকটা গার্জেন হিসাবে আমাদের সচেতন থাকা দরকার। আমাদের কিছু তরুণ প্রজন্ম যেটা ইসলামে মোটেও একদম উচিত নয়, বৈধ নয়, যেটা অবৈধ হারাম। ছোট ছোট গাড়িতে নছিমনে দেখা যাবে দশ জনের জায়গা হবে পনেরো জন বিশ জন করে ডিজে বক্স, যেটা শব্দ দূষণ এবং যেটা ইসলামে কোনো রকমভাবে কোনো অনুমোদনই নাই। ঈদের দিন বেপরোয়াভাবে তা বাজিয়ে বেড়াচ্ছে, এটা খুবই ক্ষতিকারক। প্রত্যেকটা গার্জেনকে বলবো আমরা এ ব্যাপারে সচেতন থাকবো, যেন আমাদের ছেলেমেয়েরা এইভাবে ঈদ পালন কেউ না করে, ডিজে যেন কেউ না বাজায়, গাড়িতে করে হোক বা নিজের এলাকায় হোক। আমরা সুন্দরভাবে শান্তির সাথে প্রতি বছর যেরকম ঈদ পালন করি আগামীতেও করব। বাই চান্স কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা দেখলে আমরা সঙ্গে সঙ্গে প্রশাসনকে জানাবো।
ঈদের দিন যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য বাড়ানো হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। শান্তিপূর্ণ উৎসব উদযাপনে সকল স্তরের মানুষকে সহযোগিতা করার আহ্বান জানিয়েছেন পুলিশ ও প্রশাসনের আধিকারিকরা।
ঈদ উপলক্ষে আমি এটাই বলতে চাইবো যে ঈদের দিনে একটা এত পবিত্র অনুষ্ঠান, তো সেই দিনে আমরা দেখতে পাই যে কিছু কিশোর কিশোরী বা যুবক যুবতী খুব মানে উগ্রভাবে দ্রুত গতিতে বাইক চালিয়ে যায় এবং এর আগেও দেখা গেছে যে দুর্ঘটনার সম্মুখীন হয়েছে। তো আমরা কোনোভাবেই চাই না পুলিশ প্রশাসনের থেকে যে এত সুন্দর একটা অনুষ্ঠানের দিনে কোনো পরিবার বা কোনো মায়ের কোল খালি হোক বা কোনো পরিবার তার প্রিয়জনকে হারাক। তো সেই জন্যই আমি সমস্ত ইমাম সাহেব, আমাদের মসজিদ কমিটির যারা লোকেরা আছেন বা সচেতন নাগরিক যারা আজকের এই মিটিংয়ে উপস্থিত হয়েছেন, তাদের কাছে একটাই অনুরোধ করলাম, তারা যাতে সেই যুবক যুবতী বা কিশোর কিশোরীদের একটু সচেতন করেন, যাতে ওই দিন ওনারা দ্রুত গতিতে বাইক না চালান। এবং আমরা আমাদের পুলিশের পক্ষ থেকে তো নজরদারি রাখবই এবং আমাদের ফোর্স এবং অফিসাররা সবসময় রাস্তাতে বা যেখানে যেখানে প্রয়োজন আছে সেই সমস্ত জায়গায় আমাদের মানে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ফোর্স সবসময় উপস্থিত থাকবে। এবং এত পবিত্র একটা ঈদের অনুষ্ঠান এক মাস রোজার পরে খুব শান্তিপূর্ণভাবে আমরা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারবো, এই আশা রেখেই আজকের এই মিটিংয়ের আমাদের উদ্দেশ্য। হ্যাঁ, পটকাবাজি বা ডিজে বক্স বন্ধ রাখা, ডিজে বক্স তো এমনি বন্ধই আছে, তো তাছাড়াও আমরাও বলে দিয়েছি যে ডিজে বক্সের কোনো পারমিশন হয় না, ওটা সম্পূর্ণভাবে ইললিগাল। তো আশা করি ডিজে বক্স বা পটকাবাজির ব্যবহার আমরা সম্পূর্ণভাবেই বন্ধ করতে পারব।
গত দু বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী নয় মার্চ দু হাজার পঁচিশ। দু হাজার ছাব্বিশের নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।